Kolkata য় বেআইনি নির্মাণ রুখতে নয়া বিজ্ঞপ্তি, কড়া পুরসভা। নোটিশ বোর্ড ছাড়া Kolkata য় নির্মাণ করা যাবে না। কিউআর কোড দেখে ডিজিটাল নজরদারি চালাবে Kolkata পুরসভা।
বেআইনি নির্মাণ রুখতে পুরসভার কড়াকড়ি। নোটিশ বোর্ড ছাড়া Kolkata য় নির্মাণ করা যাবে না। নোটিশ বোর্ডে রাখতে হবে কিউআর কোড। পুরো আইন সংশোধন করে কড়া নির্দেশ।
প্রত্যেকটা বাড়ি যেগুলো আন্ডার কনস্ট্রাকশন, সেই বাড়ির ওপরে ফ্রেম করে এলবিএস এর নাম, কত তলা, কত স্কোয়ার ফিট স্যাংশন, এটা ডিসপ্লে মাস্ট। যদি ডিসপ্লে না থাকে তাহলে আমরা ধরে নেবো ওটা ইলিগাল কনস্ট্রাকশন, আমরা স্টপ কক নোটিশ।
পাঁচই এপ্রিল বিজ্ঞপ্তি জারি করে Kolkata পুরসভা। তাতে লেখা, Kolkata য় নির্মাণস্থলে টিনের নোটিশ বোর্ড বসাতে হবে। নোটিশ বোর্ডের সাইজ হতে হবে ছয় ফুট বাই চার ফুট। নোটিশ বোর্ডে লিখতে হবে আর্কিটেক্টের নাম, premises number, registration number, plan অনুমোদনের নাম্বার, প্ল্যান অনুমোদনের তারিখ, জমির ঠিকানা, অনুমোদিত তলের সংখ্যা।
পরিষ্কার ডিসপ্লে করতে হবে, এইটুকুনি নয়, পরিষ্কার। আপনি যাবেন, আমি যাবো, যেন দেখতে পাই এটা। যদি ওটা না থাকে তাহলে আমরা ধরে নেবো ওটা ইলিগাল, স্টপ কক নোটিশ দিয়ে আসবো।
Kolkata পুরসভা নির্মাণের অনুমোদন পত্রের সঙ্গে দেবে কিউআর কোড। এই কিউআর কোডটিও নোটিশ বোর্ডে রাখা বাধ্যতামূলক। এই কোড স্ক্যান করে নির্মাণ সংক্রান্ত চোদ্দটি তথ্য পাওয়া যাবে। একটা স্ক্যানেই বিল্ডিংটি বৈধ নাকি অবৈধ তা প্রমাণ হয়ে যাবে।
প্রমোটাররা যে বাড়ি করছেন সেখানে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি অনেক বেআইনি বাড়ি হচ্ছে, কিন্তু সেইগুলোকে রোখার জন্য যে যে ব্যবস্থা পুরসভা নিচ্ছেন কাগজে কলমে, that is good.
আমি যদি বেআইনি নির্মাণ না করি তাহলে বোর্ড ফোর্ড অবশ্যই সব কিছু ইনস্ট্রাকশন ফলো করব। এই যে বেআইনি নির্মাণ সংক্রান্ত যে বিষয়গুলো, যে কোথায় বেআইনি হচ্ছে, এটা পুলিশ দেখবেন। পুলিশকে অ্যাক্টিভ একটু বেশি করে হতে হবে।
বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেওয়া হলে তা পুরো ভাঙতে হবে, অল্প ভেঙে রেখে দেওয়া যাবে না।
এটা পুরোটাই ফার্স। গর্ত করার জন্য একবার আমায় টাকা দিতে হয়, আবার কনস্ট্রাকশন গর্তটা বুঝিয়ে নিয়ে যারা ইলিগাল তারা আবার ওই ফ্ল্যাটটাকে লোককে দিয়ে দেয়। সো টোটালটাই ফার্স। ফার্সের মধ্যে আমি নেই, সেই জন্য বললাম ডিমলিশন করলে ডেমোলিশন করুন, আর নাহলে বলবেন যে আমি করলাম না আপনাকে, আমি অপরাধ।
ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে Biswajit Saha, news eighteen Bangla.
আর কাশ্মীর, কাশ্মীর মানে ডাল লেকের কথা সবার আগে মনে আসে। এই ডাল লেক, এই ডাল লেকেই তো পর্যটকদের ভিড় নজরে আসতো, কিন্তু বাইশে এপ্রিল জঙ্গি হামলার পর এখন তো ভরা মরশুম, কিন্তু সেই ডাল লেকের ছবিটা দেখুন, একেবারে অন্য ছবি, ফাঁকা ফাঁকা হোটেল, ব্যবসায় মার খাচ্ছেন ব্যবসায়ীরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জঙ্গি হামলা, বাইশে এপ্রিল জঙ্গি হামলায় ছাব্বিশ জনের প্রাণ চলে যায়। আর কাশ্মীরের এই ভরা মরশুমে কাশ্মীরের ছবিটাই একেবারে পাল্টে গেছে, যেখানে শুধুই পর্যটকদের ভিড়, কারণ পর্যটক পর্যটনের উপর ভিত্তি করে অনেকটা অনেক মানুষ বেঁচে রয়েছেন, অনেকের রুজি রুটি নির্ভর করে এই পর্যটনের ওপরেই। আর সেই কাশ্মীরের ডাল লেকের ছবিটা একেবারে অন্য ছবি। জঙ্গি হামলার পর ভরা মরশুমেও একেবারে ফাঁকা, হোটেলগুলো ফাঁকা, স্বাভাবিকভাবেই ব্যবসায়ীরাও তাদের ব্যবসায় মার খাচ্ছেন।
এখানে আমার দশ পনেরো বছর ধরে এই দাদার সঙ্গে, কার্তিকবাবুর সঙ্গে আমরা সবাই একসঙ্গে কাজ করি। এপ্রিল মাসে প্রচুর ভিড় থাকে, সারাদিন খাওয়া দাওয়া মোটামুটি আমরা কাজের মধ্যে থাকি।
বসার জায়গা দিতে পারেন?
হ্যাঁ, বসার জায়গায় দিতে পারি। আমাদের অনেক লাইন পড়ে যায়, চিন্তা তো হচ্ছে সবার, টুরিস্ট পার্টিদের চিন্তা হচ্ছে, আমাদেরও চিন্তা হচ্ছে, বাড়ির লোকও চিন্তায় আছে সবার বাড়িতে।
এসছেন।
বাড়ির সবাই তো চিন্তা করছে বলে কী হবে না হবে।
আপনার নিজের একটু ভয় লাগছে যে এত বড় একটা ঘটনা হয়ে গেল,
আমাদের তো ভয় লাগছে যে এখানে যদি কোনো কিছু হয়ে যায় তারপরে তখন আমরা কোথায় কী করবো না করবো, সে তো একটা চিন্তা। তারপরে দ্বিতীয়ত আমাদের এইসব ব্যবসা, হ্যাঁ, কাজ থাকবে কি না, হোটেল যদি বন্ধ হয়ে যায় তখন আমরা কোথায় যাব কী করবো, এরকম নানা রকম চিন্তাধারায় পড়েছি।
কাজ থাকবে কিনা? এসছেন?
বাইশ তারিখে এসছি বেড়াতে।
কাদের কাদেরকে নিয়ে এসেছেন?
আমার ছেলে, বৌমা, নাতি।
আচ্ছা, তো বাইশ তারিখে এসেছেন, সেদিনই তো পেহেলগামের ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, আমরা এসে শুনলাম যে বাইশ তারিখে পেহেলগাঁও এরকম ঘটনা হয়েছে।
তারপর?
তারপর আমরা মোটামুটি সেদিনকে কোথাও যাইনি, তার পরের দিন একটু ঘুরতে গেছিলাম আর কি। না, এখানে কিছু ভয় নেই, এখন সব জায়গায় সিকিউরিটি জোর এ করেছে, আর্মি পার্সন, সিআরপিএফ সব জায়গায় দিয়েছে। যেমন আমরা গুলমার্গে গেছিলাম, সোনমার্গের ওদিকে গেছিলাম, সেখানেও দেখেছি পর্যাপ্ত পরিমাণে সিআরপিএফ দিয়েছে।
আমাদের এটা সেকেন্ড টাইম। আমরা দু হাজার আঠেরোতে এসেছিলাম, তখন আর্টিকেল থার্টি এ লেগেছিলো, দুদিন স্ট্রাইকে পড়েছিলাম, তারপর আমরা থেকে গেছি। কিন্তু আমাদের গভর্নমেন্টের উপরে পুরো বিশ্বাস আছে। তো এখানে যথেষ্ট দেখলাম সিকিউরিটি প্রচুর আছে, ভয়ের কিছু নেই, ঠিক আছে। আমরা এমনি গুলমার্গ গন্ডোলা ঘুরেছি, ভয়ের কিছু নেই, কারণ নেই। আমরা পেহেলগাঁওটা না গেলেই হলো আর কি।
আর পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে। সুন্দরবন উপকূলে এলাকায় বাড়ল নিরাপত্তা। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর নিরাপত্তায় জোর, নদীপথে কোস্টাল থানার পুলিশের টহল, খতিয়ে দেখা হচ্ছে মৎস্যজীবীদের পরিচয়। নদীপথে জলযান দেখলেই তল্লাশি, উপকূল এলাকায় স্থলপথেও বাড়তি নিরাপত্তা। সুন্দরবনের উপর দিয়ে আন্তর্জাতিক জলপথ বয়ে গিয়েছে, জলপথগুলির উপরেও বিশেষভাবে নজর রাখা হয়েছে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, এই পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার তারপরে নিরাপত্তা জোরদার।
এটা সুন্দরবনের যে বিভিন্ন উপকূল এলাকা, অর্থাৎ যে সুন্দরবন যে উপকূল থানাগুলি রয়েছে তাদের তরফ থেকে কিন্তু একটা স্বাভাবিক একটা টহলদারি কিন্তু চলে, কিন্তু সেই টহলদারি কিন্তু কিছুটা হলেও বাড়ানো হলো, অর্থাৎ দিনে দুবার করে কিন্তু টহলদারি দেওয়া হচ্ছে। এবং যে কোনো জলযান দেখলে বা নদীতে কোনো ট্রলার দেখলে তাদের কিন্তু তাদের কিন্তু খতিয়ে দেখা হচ্ছে তারা মৎস্যজীবী কিনা। কারণ এই মুহূর্তে তুমি জানো ব্যান পিরিয়ড চলছে, এই মুহূর্তে কোনো ট্রলার কিন্তু সমুদ্রে থাকার কথা নয় এবং সেই কারণেও কিন্তু এই চেকিং চালানো হচ্ছে। তার পাশাপাশি যে যে স্থলভাগ অর্থাৎ যে রাস্তাগুলি রয়েছে সেই সমস্ত রাস্তাগুলিতেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে এবং মাঝে মাঝে নাগা চেকিং করা হচ্ছে, রাত্রেবেলা করে থাকছে নাগা চেকিং। এবং এখান দিয়ে কয়েক বেশ কয়েকটি কিন্তু যে আন্তর্জাতিক জলপথ রয়েছে, যেমন বাংলাদেশ তেমন অন্যান্য দেশেরও জাহাজ কিন্তু এই হুগলি নদী বরাবর কিন্তু ঢোকে এবং সেই জায়গাতেও কিন্তু এই সমস্ত সাগর গঙ্গা গঙ্গাসাগর কোস্টাল থানা থেকে শুরু করে যে সমস্ত উপকূল থানাগুলি পড়ছে তারা তাদের যে এফআইবি বোর্ড রয়েছে সেই এফআইবি বোর্ডে করে কিন্তু টহলদারি চালানো হচ্ছে।
হুম, আচ্ছা বেশ, একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি।
আমরা নর্মাল ভাবেই আমরা করলাম, কোনো কিছু ঘটনা ঘটেছে বলে কত কোনো কিছু নেই।
আচ্ছা,
নর্মালি আমরা যেভাবে নাকা চেকিং করি, এই আমাদের ফার্স্ট ইন্টারসেপশন বোট আছে, ফার্স্ট ইন্টারসেপশন বোটে পেট্রোলিং, তারপরে পুলিশ লঞ্চের পেট্রোলিং, এগুলো চলছে।
মানে সমস্ত উপকূল থানাগুলোর,
হ্যাঁ, সমস্ত সমস্ত
মানে এটা স্থলভাগেও হচ্ছে, জলভাগেও হচ্ছে।
জলভাগে হচ্ছে, স্থলভাগে হচ্ছে।